সম্প্রতি মুক্তি পেয়েছে raj chakraborty পরিচালিত ও শুভশ্রী গঙ্গোপাধ্যায় অভিনীত বাবলি। ছবির সাফল্যে পরিচালক নায়িকা দুজনেই খুশি। নিঃসন্দেহে বলা যেতে পারে টলিউডে এই মুহূর্তে ঘরে বাইরে সফলতম জুটি রাজ শুভশ্রী। দুরন্ত প্রেমের ইনিংস খেলে দু হাজার আঠেরো সালে বিয়ে করেন তারা। দু হাজার কুড়ি সালে জন্ম হয় ছেলে ইউভানের। দু হাজার তেইশ সালে সংসারে আসে ইয়ালিনি। ছেলে ইউভানের নানা মজার মুহূর্ত মাঝে মাঝেই নায়িকা তার ইনস্টাগ্রাম পেজে শেয়ার করে থাকেন। জন্মের পর থেকে এখনও পর্যন্ত মেয়ের কোনো ছবি প্রকাশ্যে আনেননি তারকা দম্পতি। ছেলের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা ছিল অন্যরকম। ইউভানের জন্মের পরই হাসপাতালে তোলা ছবি পোস্ট করেছিলেন রাজ শুভশ্রী। আর সেখানেই লুকিয়ে আসল প্রশ্ন, ঠিক কী কারণে কন্যা ইয়ালিনীর ছবি এখনও প্রকাশ্যে আনেননি তারা? কেন মেয়েকে আড়ালে রেখেছেন রাজ শুভশ্রী? এই নিয়ে বাবলির প্রচারে প্রশ্নের মুখে পড়তে হয় নায়িকাকে। অবশ্য কন্যার মুখ না দেখালেও সোশ্যাল মিডিয়ায় সেই একরত্তির বিভিন্ন মুহূর্ত শেয়ার করে থাকেন তারা। কখনো ইয়ালিনী তার দাদার সাথে খেলছে, কখনো হয়তো তার খুদে পায়ের ছবি, কখনো মিষ্টি হেয়ারস্টাইলের ছবি পোস্ট করে থাকেন তারা। তাই ইয়ালিনীকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন রাজ শুভশ্রীর ভক্তরা। মেয়েকে সামনে না আনার প্রসঙ্গে শুভশ্রী এক সাক্ষাৎকারে বলেন, ইয়ালিনীকে একদম ইউভানের মতো দেখতে। ওকে এখন কেউ দেখে বুঝতেই পারবে না ইয়ালিনী না ইউভান। দুই ভাই বোনকে একেবারে একরকম দেখতে। তাই এখনই ওকে প্রকাশ্যে আনতে চাইছি না। একটু চুলটা বড় হোক, একটু মেয়েদের মতো দেখতে হোক, তারপর সবার সামনে নিয়ে আসব। ওর চুলগুলো একেবারে কোকড়ানো, যেমনটা ইউভানের ছোটবেলায় ছিল, তাই অপেক্ষা করছি। এখন একটু ছেলেদের মতো দেখতে লাগে, আর একটু বড় হয়ে যাক, সবাই ওকে দেখতে পাবে। তবে এই মুহূর্তে নায়িকা বাবলি ছবির জন্য অত্যন্ত ব্যস্ত। প্রসঙ্গত উল্লেখ্য, বাবলি ছবিতে শুভশ্রীর অভিনয় নজর কেড়েছে দর্শকের অধিকাংশের। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।